সাতক্ষীরায় চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় পোশাক, মাদক ও তিনটি ট্রাক জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রবিবার সন্ধ্যায় সাতক্ষীরা ব্যাটালিয়নের 33 বিজিবি সদস্যরা ভোমরা স্থলবন্দর এলাকায় এই অভিযান পরিচালনা করে। বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হকের দিক নির্দেশনায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটি পরিচালিত হয়। বিজিবি জানতে পারে, ভারতীয় খৈল বোঝাই ট্রাকে শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ব্লাউজ ও ফেন্সিডিল বাংলাদেশে আনা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী বিজিবির একটি দল ভোমরা স্থলবন্দরের 1 নম্বর গেটে অবস্থান নেয়। সন্ধ্যা 6টা 20 মিনিটে ভারতীয় ট্রাকটি সীমান্তে প্রবেশ করলে চালক নির্দেশ অমান্য করে দ্রুত কাস্টমস পার্কিং এলাকায় ঢুকে পড়ে। পরে বিজিবি দল গিয়ে দেখে, সেখানে ভারতীয় ট্রাক থেকে মালামাল দুটি বাংলাদেশি ট্রাকে আনলোড করা হচ্ছে। বিজিবির উপস্থিতি টের পেয়ে চালক, সহকারী ও শ্রমিকরা পালিয়ে যায়। তল্লাশিতে উদ্ধার হয় 20,000 কেজি ভারতীয় খৈল, প্রায় 5,000 পিস উন্নত মানের পোশাক, 150 বোতল ফেন্সিডিল এবং তিনটি ট্রাক। জব্দ করা পণ্য ও যানবাহনের মূল্য আনুমানিক 7 কোটি 39 লাখ টাকার বেশি। বিজিবি জানিয়েছে, উদ্ধারকৃত পণ্য ও ট্রাক আইনি প্রক্রিয়া শেষে সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করা হচ্ছে। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক বলেন, সীমান্তে চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে। দেশীয় শিল্প ও রাজস্ব সুরক্ষায় বিজিবি সর্বদা প্রস্তুত।